দেখো আমাকে ফুলগুলো কিরম ফুটিছে, কিরম লাগছে তাই দেখো।
একবারে থোকা থোকা গাঁদা ফুল হয়েছে।
হ্যাঁ, এই ফুলগুলো দেখে
এই জায়গাটা দেখুন কিরকম লাগছে, কমেন্টে জানাবেন কিরকম লাগছে আমাদের এই গাছগুলো। আর ফুলের সাইজ দেখুন, লাইন দিয়ে লাগিয়েছে। আর আমার তো ফুল গাছ সব থেকে বেশি ভালো লাগে।
মটরশুঁটি গাছগুলো কিরম ভাবে ভালো হয়েছে তাই দেখো, মটরশুঁটি ধরবি কি ধরা। দাদা ভাই, দিদি ভাই, আজকে আমরা শীতের সব রকমের সবজি দিয়ে আজকে রান্না করবো মুগের ডাল। তা তোমরা দেখতে থাকো।
ঢালি না সবজিগুলো। এই দেখুন ডালের মধ্যে ফুলকপি, মটরশুঁটি, বিনস, গাজর, ক্যাপসিকাম আর টমেটো, এই কয় রকমের সবজি আমরা দেবো। বাড়ি গিয়ে দুপুরবেলা পরে দেবো। দুপুরে যখন ঘুমো দেবো তখন সকালে উঠে ঘুম থেকে উঠে দেখবে আমার হাতটা রেড রেড হয়ে গেছে কি করে, ঠিক আছে? পরিয়ে দেবো দুপুরে। এখন তো নেই, বাজারে গিয়ে কিনে আনবো আগে। আমার কাছে একটাও নেল পলিশ নেই আর। তুমি সব ভেঙে দিয়েছো না? তুমি দুটো নেল পলিশ ভেঙে দিয়েছো। তোমার বাবাকে বলবে কিনে দিতে।
কি কি কি?
বাড়িতে তো কাকিমা নেই, সেই জন্য ভাবলাম এখন ডালটা রান্না করিনি, দুপুরে আমাদের খাওয়া হয়ে যাবে সবার। আর কদিন পরে আমাদের কাছেই কত মটরশুঁটি থাকবে, আর তখন আমরা বাজার দিয়ে আর কিনে আনবো না।
পৌষ মাসেতেই ধরে
আর আমাদের কাছে মটরশুঁটি এত টেস্ট হয়, এত মিষ্টি হয়।
কি সুন্দর চকচকে হয়ে গেছে। মুগ ডাল করার তো ডলিয়ে নিলাম, এখানে ভালো করে একটু ভাজিয়ে নেবো। মুগ ডাল ভাজা হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো।
হয়ে গেল তোমার ডাল সিদ্ধ?
না, তাহলে এই ডালের উপরেতেই
আমরা তো সবজি কাটা হলো। সব সবজিরই একই রকম সাইজ করেছি, তাহলে ভালো লাগবে দেখতে। ফুলকপিটা আজকে সকালবেলাতেই নিয়ে এসছে মনে হয়, সবজি মাঠ দিয়ে তুলে।
একদম জমাট পুরো, একদম কোথাও ফাঁকা নেই। আমাদের এখানকার ফুলকপিগুলো এরকমই হয়। কি সুন্দর সাজিয়েছি দেখুন, ঢেলে দেবো সব একসাথে দিয়ে ধুয়ে নিয়ে আসি।
দাদা ভাই দিদি ভাই ডাল ফুটিয়ে গেছে, এখানে লবণ হলুদ সবজিগুলো সব দিয়ে দেবো। ডালও ফুটে গেছে, সবজিও সেদ্ধ হয়ে গেছে। এখানে ডালে সোমবারা দেবো। ডালের পর দিয়ে দেবো জিরে, তেজপাতা, তিনটে এলাচ, আর দিয়ে দেবো আদা বাটা। এইবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, ওটা টমেটোর কুচো দিয়ে দেবো, কাজু বাদাম আর কিশমিশ, সামান্য একটু চিনি।
হেভি সেন্ট বেরোচ্ছে তেলে সোমবারটা দেওয়ার পরে,
ডাল রান্না হয়ে গেছে, এখন একটু ঘি দিয়ে নামাই দেবো।
দুপুরবেলাতে ডাল থাকবে আর একটু একদম সে সরু চালের ভাত থাকবে। মানে আমাদের ঘরে যে চাল খাই সেটা না, সে সরু সরু চালগুলো বিরিয়ানির মতন যে চালগুলো, ওই চাল থাকবে, আর একটু আলু পোস্ত থাকবে, আর সঙ্গে থাকবে একটা বেগুনি ভাজা। যা লাগবে দুপুরের খাবার। ও যা হয়েছে ডালখানা, যেটা দেখে বোঝা যাচ্ছে কি লাগতেছে গো দাদা দেখতে।
পুরো ভোজ বাড়ির ডাল মনে হয়।
একটু মুখে দিলাম সত্যি, কিন্তু মাংস থেকে আমার এখন এই ডালটা দেখে বেশি লোভ লাগছে। নুন ঝাল একদম পারফেক্ট, আর আমাদের বাড়ির বানানো ঘিয়ের সেন্ট।
এটা করে দিলাম, এটার দিও না খুন্তিটা,
আর একটু নে, আর তাই করি
পরে খাবো, আমি এখন খাবো না, ভাতটা হোক, ওই আজকে ওইভাবেই খাবো, খানিকক্ষণ লাগবে। চাল এখন আপাতত নাই, আমি যে নিয়ে আসবো ওই চাল, আর তনু পোস্ত রান্না করবো একটু পরে, আর বেগনি সব দিয়ে জমিয়ে খাবো।
দেই খুন্তি
এটো করে দিচ্ছি এখান থেকে, হাতাতে করো।
ধুয়ে নিয়ে আসি। এইটা।